শুধুমাত্র আপনার কাছে এসেছি। আমি জানি আল্লাহর নবী যদি হাত উত্তোলন করে আল্লাহর দরবারে, আল্লাহ রব্বুল আলামিন হাত ফিরাই দিবে না, হাত ফিরাই দিবে না। আমি শুধু আপনার কাছে এসেছি, আমি যেমন আপনার সঙ্গে বন্ধুত্ব আর ভালোবাসার সম্পর্ক স্থাপন করেছি, আমার মাও যেন কালেমা পড়ে এই দিনের পথে শরীক হয়ে যায়, এই জন্য আপনি আল্লাহর কাছে একটু দোয়া করুন। নিঃসন্দেহে আল্লাহর নবীর দোয়া কখনো বিফলে যেতে পারে না। বিশ্বনবী দোয়া করলেন, রব্বুল আলামিন আবু হুরায়রার মাকে তুমি হেদায়েত দাও, আবু হুরায়রার মাকে তুমি হেদায়েত দাও, আবু হুরায়রার মাকে তুমি হেদায়েত দাও। নবীজি যখন দোয়া করলেন, আল্লাহর নবীর দরবার থেকে আবু হুরায়রা দৌড়াচ্ছে, আবু হুরায়রা দৌড়াচ্ছে, পথিমধ্যে সাহাবীরা আটকে ধরেছেন। আবু হুরায়রা তো এমন দৌড়ানো মানুষ না, খুবই শান্ত প্রকৃতির মানুষ। নবীজির পাশে চুপ করে বসে থাকে, কোনো কথা বলে না, অপলক চোখে নবীজির চেহারা মোবারকের দিকে তাকিয়ে থাকে। কিন্তু আজকের এমন ভাবে দৌড়ায় কেন? আল্লাহ নবীর সাহাবীরা আটকিয়ে দিয়েছে। আবু হুরায়রা ডাক দিয়ে বলে, তোমরা আটকেও না, আমারে ছেড়ে দিয়ে দাও। দৌড়াও কেন না বললে ছেড়ে দেব না। দৌড়াচ্ছে এই জন্য, বাড়িতে যাচ্ছি, আমার মায়ের কাছে যাচ্ছি। বলে কারণ কি? বলে আল্লাহর নবী দোয়া করেছে আমার মায়ের জন্য, আমি দেখতে চাই। আমি দৌড়াই আগে বাড়িতে পৌঁছালাম না, আল্লাহর নবীর দোয়া আমার আগে আমার বাড়িতে পৌঁছাইলো, এই জন্য আমি দৌড়াচ্ছি। আবু হুরায়রাকে ছেড়ে দেওয়া হলো। আবু হুরায়রা যখন বাড়িতে যে উঠানে দাঁড়িয়ে মাকে ডেকেছে, মা মা বলে ডেকেছে, মা ঘরের ভিতর থেকে আওয়াজ দিল, আবু হুরায়রা একটু দাঁড়াও, আমি গোসল করেছি, কাপড় পাল্টাচ্ছি, কাপড় পরিবর্তন করতেছি, একটু দাঁড়াও, একটু ওয়েট করো, অপেক্ষা করো। আল্লাহর নবীর সাহাবী আবু হুরায়রা অপেক্ষা করলেন। মা কাপড় পাল্টিয়ে এসে আবু হুরায়রাকে জড়িয়ে ধরলেন, ধরে বলছেন, আমার কলিজার টুকরা, আমি তোকে কেন মেরেছি? তোকে মারার পরে আমি অনুতপ্ত হয়েছি, আমার চোখ দিয়ে পানি পড়েছে। আহারে, আমার সন্তান তো সন্ত্রাসী করার জন্য যায় না, মানুষের ঘরে আগুন লাগানোর জন্য যায় না, গাড়িতে পেট্রোল বোমা মারার জন্য যায় না, হলের ভিতরে বড় বড় অস্ত্র আর হেলমেট আর পুলিশের জুতো এভাবে রিজার্ভ করে রেখে দিয়েছে, এই জন্য নয়, যারা নামাজ পড়বে তাদেরকে হত্যা করার জন্য এমন খারাপ জায়গায় যায় না। আমার ছেলে তো কোনো হোটেলে যে বাজে কাজ করে না, গাঁজার আড্ডায় যায় না, মদের আড্ডায় যায় না, ওই দলের সঙ্গে আমার ছেলের তো কোনো সম্পৃক্ততা নাই। আমার নবী এমন, আমার ছেলে এমন একটা জায়গায় যায় যে জায়গায় যাওয়ার পরে খারাপ চরিত্রের মানুষগুলো সোনার মানুষে পরিণত হয়ে যায়। আমার সন্তান তো সেই জায়গায় যায় যে ব্যক্তি।